সতেরো বছর লাগাইয়া টেহা কামাই করছ, তুমি হন একখানো বউ একখানো টেহা আর একখানো, ঠিক কিনা? লাভ কি কামো লাগলো না তো? লাগলো না তো কামো কম তো লাগলো না তো লাভ হইল কি? আরে আল্লাহর খেলা, আল্লাহর বাইর দুনিয়ার বাইর। টেহার জায়গা টেহা করে রয়েছে, বউ একখানো, জি একখানো, তে একখানো। একটা আপনার রিক্সাওয়ালা অনেক ভালো, একটা আমার রিক্সাওয়ালা অনেক ভালো, সারাদিন রিক্সা চালাইয়া তে গিয়া খাইতে বয়, তার বউয়ে বাইরে দিয়া সেটা গরম ভাত লগে দিয়া বইয়া বইয়া বাতাস করে, কি শান্তি নেই। খাইয়া সে রসে রাতে মাথার তলে গামছাড়া দিয়া মাটিটার মধ্যে হইতালাইসা ফাটি বিছাইয়া একটা ঘুম দিছিল তে, তারে কাটলে ঘুমের ট্যাবলেট বানান গেল, এমন একটা ঘুম হইছে তার। তোমার তো ঘুম নাই, তোমার ঘুম নাই। কত ভাগনা ভাগনা কথা কইছ, তখন আমরা বুঝাইয়া বুঝাইয়া কইতাম এত ভাগনামি বালা না, টেলিভিশনের ভিতরে মারতো দৌড়ালায় কালামানিকে, ঠিক নি রে? এবার একটা বিচারপতি, এবার এই জন্য ধরে মারতো যে কি করে হাই। এরপরে তুমি যা কলা পাতার মধ্যে হত্যা রয়েছো বসন্তের রুগীর মতো, কলা পাতার মধ্যে যে আপনি হত্যা রাখছে, আমার এত মায়া লাগছে, মনটা কিছু একটা বালিশ নেই। আয়ো এটা না, এইটা না, এটির নাম জিন্দেগি। এখন আমি যদি মারা যাই, আমি মুশতাক ফয়েজী, আমারটা আমি কই, আমার যদি আল্লাহ কয় মুশতাক ফয়েজী তুমি যেহেতু মারা গেছো, আমি তোমার বিচার করতাম না, তোমার বিচার তুমি কইরা তোমার বিবেকে যেটা লয় এটা তুমি কইয়া দাও। আমি চিল্লাম দিয়ে আল্লাহ রেখে তা কয়েন জানেন, আমি কাম আল্লাহ, আল্লাহর হস্তে আল্লাহ দয়া করে বিচারের ভারটা আমার উপরে দিয়েন না, কারণ আমার উপরে বিচারের ভার দিলে আমি কোনো বিচার করে নিজের ব্যাপারে জান্নাত রায় দিতা পারতাম আমি পারতাম না আল্লাহ। ওখানে আমারটা আমি করলাম, এই যখন আকাশের বিশ্বাস, আপনি তো মনে করেন কতটা মানুষ, আমার রায়টা আমি নিজে দিলাম, এবার আপনারটা আপনি দেন, মনে মনে দেন, যার যারটা তেতে দেন। আপনি সকাল থেকে যেই কাজ করছেন এই রাত্রে পর্যন্ত কতক্ষণ পরে দুহিতে এলে দেয়, তা আপনি কি করছেন আমি তো আর জানি না, আমি কি করছি আপনি তো জানেন না। যার যার হিসাব তেতে মিলান। আজকে রাত্রে যদি মারা যান যে হুজুর ইনশাআল্লাহ আমি হিসাব দিয়া জান্নাতও যাইতাম ফারাম, কেডা আছেন একজন হাত তুলেন যে হুজুর আমি ইনশাআল্লাহ হিসাব মিলাইয়া চাইছি জান্নাত না দিয়া যাবো, আমরা কি খারাপ কাম করি না মানুষ, জান্নাত দেওয়া না লাগবে, আমি যেই কাম করছি আজ জান্নাত আমি ফাই আমি। এরকম কেউ যদি ওভার কনফিডেন্স থাকে, কোনো আত্মবিশ্বাস থাকে, একজন লোক হাত তুললা দেখাইতে পারেন আমার নাই।
আমার নাই এই আত্মবিশ্বাস, আমার নাই, আমি জান্নাতে যাইতে পারবো না। কারণ জেদ্দুরা আল্লাহরে ডাকা দরকার ছিল, আল্লাহর নিয়ামতের যে শুকরিয়া আদায় করা দরকার ছিল। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাই তিনি প্রত্যেক দিন বালিশের নিচে কি যেন একটা কাগজ রাইখা ঘুমাইতেন। ওনার বিবি, ওনার ওয়াইফ বারবার চিন্তা করতেন কাগজ কি বালিশের তলে কি কাগজ রাহে, একদিনও দেখলাম না। উনি সকালবেলা উঠে যখন তাহাজ্জুদ পড়তে গেলেন ভোর রাতে, এবার বেগম সাহেব বুদ্ধি কইরা কয় উনি যখন ওয়াশরুমে ফেহে সাইয়ালাই কাগজটাত কিতা লেখা, সাইয়া দেখে কাগজটাতে লেখা আমার কাছে যারা টাকা পায়, খেয়াল করে গেলাম ওজন কত দেখেন কত, আমার কাছে যারা টাকা পায় তাদের নাম, আমি যাদের কাছে টাকা পাই তাদের নাম। বেগম সাহেবের রাখা দিছে বাস কইরা। পরের দিন সকালে নাস্তা খাইতে বসে পরে জিগায়, আপনি এটি কিতা লেখা রাখছেন? যারা আমার কাছে টাকা পায় তাদের নাম, আমি যাদের কাছে টাকা পাই তাদের নাম। বেগম সাহেব কয় বুঝলাম না। ইমাম গাজালি চোখের পানি সাইরা দিয়া কয়, বিবি গো, আল আল আন্নাও মুনেসফুল মাউত, কয় ঘুম হইল মরার অর্ধেক, উঠলে সকাল মরে গেলে পরকাল, ঠিক কিনা কও? উঠলে না সকাল, মরে গেলে তো পরকাল। বিবি গো, ও বিবি, আল্লাহ নবী ঋণগ্রস্ত মানুষের জানাজা পড়ছেন। ঋণগ্রস্ত মানুষ যারা, তাদের জানাজা আল্লাহ নবী পড়ছে না। বড় তাগিদ দিছে, লাশের সামনে গিয়া জিগাইছে, এই বেড়ার কাছে কেউ টেহা পাননি, যদি দেউন না টিকছে নবীজি জানাজা পড়ছে। অনেক সময় নবী নিজে জিম্মা নিছে যে আমি ইনশাল্লাহ তার ঋণ পরিশোধ করে দেব।